এই দেখো বন্ধুরা, এখন আমি কি করছি, জুতো পরিষ্কার করছি। তা দেখো এখন জুতো নিয়ে বসেছি। তো সকালে তো আরও অনেক কাজ সম্পূর্ণ করে এসেছি। তা জুতো এইভাবে ধুচ্ছি, এখানে 4-5 জোড়া আছে, বাড়িতে ফেন্সি জুতো আছে, একটু দূরে যাও। বাড়িতে ফেন্সি জুতো আছে। এইভাবে মহিলাদের কত কাজ থাকে, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কাজই আমাদের করতে হয়। তারপরে যদি একটু রিলস বানাই তাতেও মানুষের অনেক ক্ষতি হয়। তো মানুষের কথা চিন্তা না করে একটু নিজের কথা সবাই চিন্তা করো, আর নিজেকে খুশি রাখার জন্য কিছু করতে হয়। কারণ কাজ না করে যেটা করছি না, আমরা সম্পূর্ণ কাজ করে তারপরে রিলস বানাচ্ছি। তো বাড়িতে রান্না বাড়া, ছেলেমেয়ের খাবার দাবার, এটো বাসন কাসন, নিজের পার্সোনাল কোনো ব্যবসা থাকতে পারে যে কোনো মানুষের, তা এই হচ্ছে ব্যাপার। তো বাজে কমেন্ট করা মানে বন্ধুদের বলি, আমার বন্ধুরা খুব একটা বাজে কমেন্ট করে না, যে বন্ধুরা করে তাদের উদ্দেশ্য করে বলি, কখনো বাজে কমেন্ট করবে না, ঠিক আছে? তো আমার একটা চ্যানেল থেকে মানে একজন লিখেছিল শুধু অজুহাত দেখায়। অজুহাতের কিছু আমি এত বছর ধরে আছি এই লাইনটায়, কিন্তু অজুহাত কখনোই দেখাই না। আমি যেটা সত্যি সেটাই তুলে ধরি এবং যেটা সত্য কথা সেটাই বলি, ঠিক আছে? এটা একজন বন্ধুর জন্য বললাম, অজুহাত কিছু না, শরীর খারাপ মানুষের থাকতেই পারে। তো আজকে শরীরটা ভালো লাগছে, আজকে যে কাজটা করে নিলাম। এবার যদি শরীরটা খারাপ থাকবে সেদিন কাজ করতে পারবো না, সেদিন পড়াটা খেতে হবে, এটা আর কি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এইভাবে মহিলাদের কাজ প্রচুর থাকে, মহিলাদের সম্বন্ধে বাজে কথা সবাই কম বলবে, ঠিক আছে? তো আর কি।